আবারও একবার মৃত গাঙ্গেয় ডলফিন উদ্ধার হলো কাটোয়ার গঙ্গার ঘাটে। এক সপ্তাহ আগেই কাটোয়ার কাশীগঞ্জপাড়া ঘাটে একটি মৃত ডলফিন উদ্ধার করেছিল স্থানীয়রা। এবার আবারও কাটোয়ার গোয়ালপাড়া ঘাটের কাছে একটি মৃত গাঙ্গেয় ডলফিন উদ্ধার করল স্থানীয়রাই। স্থানীয় কিছু যুবক ওই মৃত ডলফিনটি ভেসে যেতে দেখে এবং তারপর তারা খবর দেয় কাটোয়া বন দফতরে।
ডলফিনটা গঙ্গা দিয়ে ভেসে যাচ্ছিল, দিয়ে কটা ছেলে ধরেছিল, ধরে আবার ওরা ছেড়ে দিয়েছিল। দিয়ে আমরা কটা ছেলে মিলে আবার পাড়িতে তুললাম। ডলফিনটা মারা গেছে।
কি করেছো?
ডলফিনটা তুললে বন দপ্তরকে খবর দিয়েছি, ওরা আসলে নিয়ে চলে যাবে।
কি নাম তোমার?
শুভজিৎ ঘোষ।
কাটোয়া বন দফতরের এক কর্মী বলেন, এখনো পর্যন্ত ওই ডলফিনের মৃত্যুর সঠিক কারণ জানা না গেলেও তাদের প্রাথমিক অনুমান গঙ্গায় জাল পাতায় সেই জালে আটকে এই গাঙ্গেয় ডলফিনগুলি মারা যাচ্ছে।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে 2025 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
এটা তো মনে হচ্ছে যেন কিছু একটু নেট জাল ফাল লেগে যাচ্ছে, মুখটা আটকে যাচ্ছে, আটকে যাওয়ার ফলে এটা মারা যাচ্ছে। এর জন্যে আমরা বহুত ইয়ে করছি, নেট জাল তোলা ফোলাও করছি, কিন্তু ওরা তো শুনছে না, ওদের রুজি রোজগার আছে। সেই ক্ষেত্রে আমরা কিছু ইয়েটা করতে পারছি না ওদের সঙ্গে। তাও আমরা ঘোরাঘুরি করছি, আমরা ডিউটি করি, সেগাইঘাটে আমাদের বোর্ড দেওয়া আছে, সব বলা হয়। মৎস্য দপ্তরে তাদের ছিল, তাদেরকে নিয়ে মিটিংও করা হয়েছে, আমাদের সাহেবরাও এসেছিলো, মিটিং হয়েছে। তারপরে থেকেও এরকম আটকে যাচ্ছে, আমরা তো বুঝতে পারছি না, না রাতের বেলায় কখন হয়ে যাচ্ছে। এইখানেই ঘোষপাড়ায় একটা খবর পেয়েছিলাম, তাই এসে পেলাম আমরা ডলফিনটা। ছেলেরা সব তুলে তুলে আটকে রেখেছিলো, আমরা নিয়ে যাবো।
এটাকে কি করবেন?
এটা পোস্টমর্টম হবে, কাটোয়া থেকে হবে, সাহেবরা আসছে, ওনাদের অনুমতি নিয়ে সব হবে।
গঙ্গা দূষণের প্রভাবে এই ডলফিনগুলি মারা যাচ্ছে। বন দফতর সহ সংশ্লিষ্ট বিভাগগুলি মিলিত প্রয়াস করে ওই ডলফিনের মৃত্যু রুখতে চেষ্টা করুক, এমনটাই দাবি জানালেন এক স্থানীয় বাসিন্দা।
এটা একটু আগে এদিক দিয়ে ভেসে আসছিল গঙ্গা দিয়ে, তো দেখতে পেয়ে আমাদের এখানকার ছেলেরা তুলে এখানে রেখেছে। তো কিছুদিন আগেও যেমন আমরা দেখেছিলাম মরাঘাটের এখানে একটা ডলফিন মারা গেছিলো, তুলে রেখেছিল। তো আবার আজকে এটা পাওয়া গেল। তো মনে হচ্ছে এমনিতেই ডলফিন বিলুপ্ত প্রায়, আস্তে আস্তে কমে যাচ্ছে। আর আমাদের এই অজয় আর গঙ্গার এই যে সঙ্গমস্থল, এইখানে ডলফিন দেখতে পাওয়া যায়, কিন্তু আস্তে আস্তে যেমনভাবে মরে যাচ্ছে, মনে হচ্ছে গঙ্গার বোধ হয় দূষণটা বেড়ে যাচ্ছে, হয়তো যে কোনো একটা কারণের জন্য মারা যাচ্ছে। তো আমার মনে হয় বন দপ্তর বা আমাদের যে যারা গঙ্গা নিয়ে দেখাশোনা করে তাদের একটু এই ব্যাপারটা নিয়ে দেখা উচিত। কারণ
বন দপ্তরকে খবর দিয়েছেন?
খবর দেওয়া হয়েছে, ওরা আসবে এক্ষুনি।
আপনারা কি মনে করছেন, মানে কি কারণে কমছে?
মনে হচ্ছে যে গঙ্গার দূষণটা হয়তো বেড়ে গেছে, যার জন্যই হয়তো মারা যাচ্ছে। কারণ এ তো একটা বড় ডলফিন, আমি বুঝতে পারছি না। এবার বন দপ্তর তারপরে হয়তো চিকিৎসা করবেই এর, যে কী করে এটা হলো, কি ইনফেকশন হয়েছে, তো সেখান থেকে জানা যাবে যে কী করে মারা যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম আকাশ হাজরা।
প্রায় বিলুপ্ত হতে চলেছে গাঙ্গেয় ডলফিন। এর আগেও একাধিকবার মৃত গাঙ্গেয় ডলফিন হাতে এসেছে স্থানীয়দের। সরকারের গাঙ্গেয় ডলফিন সংরক্ষণ ও প্রজনন কেন্দ্র তৈরি হয়েছে এই কাটোয়ায়, কিন্তু তাও সচেতনতার অভাবে প্রায়শই মৃত ডলফিন উদ্ধার করেন স্থানীয়রা। ফারাক্কা থেকে কোলাঘাট পর্যন্ত আনুমানিক 185 থেকে 190টি গাঙ্গেয় ডলফিন লক্ষ্য করা গিয়েছে। তার মধ্যে কাটোয়া সংলগ্ন গঙ্গায় এর উপস্থিতি সর্বাধিক, যার সংখ্যা প্রায় 46টি। বন্যপ্রাণ বিশেষজ্ঞদের মতে সচেতনতার অভাবে এই গাঙ্গেয় ডলফিন আজ বিলুপ্তির পথে। অনেক সময় খাবারের সন্ধানে এরা মাঝিদের জাল থেকে মাছ খেতে যায় এবং বেশিরভাগ সময় তখনই জালে আটকে গিয়ে মারা পড়ে, যার ফলে ক্রমশ বিলুপ্ত হতে বসেছে এই গাঙ্গেয় ডলফিন। গঙ্গার ইকোসিস্টেমকে সঠিক রাখতে এই শুশুকের যথেষ্ট ভূমিকা রয়েছে। যদি এই গঙ্গায় গাঙ্গেয় ডলফিন বিলুপ্ত হয়ে যায়, তাহলে গঙ্গার ইকোসিস্টেম নষ্ট হয়ে যেতে পারে বলে জানান বন্যপ্রাণ বিশেষজ্ঞ গণেশ চৌধুরী। জানা যায়, বুধবার কাটোয়ার গোয়ালপাড়া ঘাটের কাছে উদ্ধার হওয়া ওই মৃত ডলফিনটির দেহ ময়নাতদন্তের জন্য কাটোয়া পশু হাসপাতালে পাঠানো হয়। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।